নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি সহজেই Sanchar Saathi পোর্টালের মাধ্যমে নিজের নামে কতগুলো মোবাইল সিম কানেকশন চালু রয়েছে তা চেক করতে পারেন। চলুন ধাপে ধাপে প্রক্রিয়াটি দেখে নিই। আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার খুলুন, সার্চ বারে লিখুন Sanchar Saathi। প্রথম সরকারি ওয়েবসাইটে ক্লিক করুন। এই পোর্টালটি ভারতের টেলিকম ডিপার্টমেন্টের সরকারি সাইট, যেখানে আপনি নিজের নামে সক্রিয় থাকা সব মোবাইল কানেকশন দেখতে পারবেন। হোম পেজে নো your mobile connections বা টিএএফসিওপি অপশনে ক্লিক করুন। টিএএফসিওপি মানে হল Telecom Analytics for Fraud Management and Consumer Protection. এটি আপনাকে আপনার নামের সব সক্রিয় সিম কানেকশন দেখাবে। আপনার মোবাইল নম্বরটি লিখুন, রিকোয়েস্ট ওটিপি তে ক্লিক করুন, এসএমএসে পাওয়া ওটিপি কোডটি দিন এবং ভেরিফাই করুন। ওটিপি দিয়ে লগ ইন করার পর আপনি একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। লগ ইন হওয়ার পর আপনার নামে থাকা সব মোবাইল নম্বরের তালিকা দেখা যাবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার নামে কতটি সিম কানেকশন চালু রয়েছে। যদি কোন নম্বর অচেনা মনে হয়, সেটি রিপোর্ট করার অপশনও থাকবে। অচেনা বা অনুমতি ছাড়া নেওয়া সিম নম্বরের পাশে This is not mine select করুন, প্রয়োজনীয় ডিটেইলস দিয়ে সাবমিট করুন। এভাবে আপনি নিজের নামে ভুয়া সিম ব্যবহার ঠেকাতে পারবেন এবং নিজের তথ্য সুরক্ষিত রাখতে পারবেন। তো বন্ধুরা, এভাবেই আপনি খুব সহজেই Sanchar Saathi ব্যবহার করে নিজের নামে থাকা সব মোবাইল কানেকশন খুঁজে বের করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।